আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজ আমরা আরেকটু বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। যে আলোচনা হবে আজকে আমাদের, নারীরা যে চারটি কাজ করলেই জান্নাত তাদের জন্য একেবারেই সহজ হয়ে যাবে। তো এটা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা। এটা হচ্ছে মা বোনদের জন্য। যে মা বোনেরা অনেক সময় দেখা যায় তারা স্বামীর অবাধ্যতা হয়, রাস্তাঘাটে বেহুদা চলাফেরা করে, রাস্তাঘাটে তারা মাথায় কাপড় ফেলে হাঁটাচলা করে, স্বামীর প্রতি তারা খোঁটা দেয়, স্বামীর অবাধ্য হয়, স্বামীর কথা শোনে না, অল্প তুষ্টি থাকা, এইগুলি হচ্ছে নারীর অবাধ্যতার কারণ। তো এই সমস্ত বিষয়ে আমরা আলোচনা করব। অর্থাৎ নারীরা চারটি কাজ করলেই জান্নাত তাদের জন্য একেবারেই সহজ। তো আলহামদুলিল্লাহ, ইসলাম নারীদের জন্য সুখবর দিয়েছে, সুসংবাদ দিয়েছে, নারীদের জন্য জান্নাত লাভের পথ একদম সহজ করে দিয়েছে। এক হাদিসে আছে, যদি নারীরা চারটি কাজ, চারটি আমল ভালো করে করে, আল্লাহ তাআলা তাদের জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। যে কোনো দরজা দিয়ে তারা জান্নাতে যেতে পারবে, অর্থাৎ আটটা জান্নাতের যে কোনো রাস্তা দিয়ে তারা প্রবেশ করতে পারবে জান্নাতে। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তা হাদিসে এসেছে কোন চারটি কাজ করলে তারা জান্নাতে যাবে। এক নম্বর হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ যদি তারা আদায় করে খুশু খুশু দিল প্রশান্তির সাথে, তাহলে তারা জান্নাতে যেতে পারবে। দুই নম্বর হচ্ছে রমজানের সিয়াম, রমজানের রোজা যদি রাখে তাহলে তারা অবশ্যই জান্নাতে যাবে। তিন হচ্ছে যারা লজ্জাস্থানের হেফাজত করবে, স্বামী না থাকা সত্ত্বেও যারা বিদেশগামী থাকে, অর্থাৎ নিজেকে তাকওয়া হিসেবে, সতী নারী হিসেবে রাখবে, লজ্জা স্থানের হেফাজত করবে, দু চোয়ালের মধ্যবর্তী স্থানকে, সেই সমস্ত নারী জান্নাতে যাবে। চার, স্বামীর আনুগত্য করা, অর্থাৎ স্বামী যা পারমিশন দেবে, যা অর্ডার করবে সেই কাজই সে করবে, অর্থাৎ স্বামীর অবাধ্যতা হবে না কখনো। স্বামী যেটুকু তাকে দিবে সেটি সেটাতেই সে সন্তুষ্ট থাকবে। এই চারটি আমলের বিনিময়ে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। এটি সহিহ ইবনে হিব্বান হাদিস চার হাজার একশো তেষট্টি, মুসনাদে আহমদ হাদিস এক হাজার ছয়শো একষট্টি।
তো স্বামীকে ভালোবাসা ও অমান্য করা, মান্য করা। যেসব নারী স্বামীকে ভালোবাসে না ও স্বামীর প্রতি কৃতজ্ঞতা হয় না, আল্লাহ তাআলা ওই সব নারীদের প্রতি রহমতের দৃষ্টি দেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ সেই নারীর প্রতি রহমতের দৃষ্টি দেন না যে স্বামীর কৃতজ্ঞতা আদায় করে না, অথচ সে তার প্রতি মুখাপেক্ষী। সুনানে নাসাই হাদিস নয় হাজার আটশো সপ্তাশিতে এসেছে এটি। তো হাবুর আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে তিনি বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলে হলো কোন নারী উত্তম? তিনি বলেন, যার প্রতি দৃষ্টিপাত করলে সে স্বামীকে সন্তুষ্ট করে, স্বামী আদেশ করলে তার আনুগত্য করে এবং স্ত্রী নিজের ব্যাপারে তা ও তার ধন সম্পদের ব্যাপারে যা স্বামী অপছন্দ করে এমন কাজের মাধ্যমে স্বামীর বিরোধিতা করে না। নাসাই হাদিস তিন হাজার দুইশো একত্রিশ। এরপর বলা হয়েছে তাকওয়া বা ক্ষুধাভীতি অর্জন করা। নারী পুরুষ সবার তাকওয়া অর্জন করা যে করা করাতে হবে। তাকওয়ার মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ সম্ভব। তাকওয়া না থাকলে এ পথভ্রষ্ট হয়ে যাওয়ার সমূহ আশঙ্কা রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয়তমা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, হে আয়েশা, তোমার জন্য আবশ্যক হলো খোদাভীতি অর্জন করা। তিরমিজি হাদিস নয়শো আটাত্তর। তো আমরা যে আলোচনাটুকু করলাম, আলোচনা অবশ্যই অবশ্যই আপনার মনোযোগ সহকারে শুনবেন এবং এই যে ব্যাপার চারটি বিষয়ে আলোচনা করা হয়েছে, চারটি বিষয়ে আপনারা আমল করবেন, তাহলেই আপনাদের জন্য জান্নাত সহজ হয়ে যাবে। আপনারা কখনোই স্বামীর অবাধ্যতা করবেন না, স্বামীর আনুগত্য করবেন, তাকওয়া অর্জন করবেন, নিজের দু চোয়ালের মধ্যবর্তী স্থানকে হেফাজত করবেন। তো আজকের আলোচনা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।